সোহরাব উদ্দীন, কিশোরগঞ্জ দুই। আপনার সময় আট মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অশেষ ধন্যবাদ। আজকের এই দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের বাজেটের উপরে সাধারণ আলোচনা সুযোগ দেওয়ার জন্য আপনাকে আবারও অশেষ ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আজকে আপনি জানেন যে গত এই বাজেটের সম্পূরক বাজেটে আমি আমাদের অপ্রদূষিত আয়ের উপরে পনেরো পার্সেন্ট ট্যাক্স যে নির্ধারণ করা হয়েছে, সেই ট্যাক্সের উপর আমি বক্তব্য রেখেছিলাম। সেদিন আমার কথা ছিল যে অপ্রদূষিত আয়, অপ্রদূষিত বৈধ আয়, এই অপ্রদূষিত বৈধ আয়কে নিয়ে অনেকেই কালো টাকা সাদা টাকার কথা বলেন। আমি বলবো যে কালো সাদা টাকার এখানে কোনো অংশ আসে না। এখানে মূল অপ্রদূষিত আয়, বৈধ অপ্রদূষিত আয়ের উপরে পনেরো পার্সেন্ট ট্যাক্স নির্ধারণ করা হয়েছে। এতে সরকারের যে উদ্দেশ্য যে দেশের মানুষের যে অপ্রদূষিত আয় আছে সেই অপ্রদূষিত আয়কে প্রদর্শনের সুযোগ দেওয়ার জন্য এই পনেরো পার্সেন্ট হারে কেউ টাকা দিবে না এবং এটার পরিমাণ খুবই কম হবে। অতীতের দেখা গেছে দশ পার্সেন্ট ছিল, এখানেও বেশি টাকা কেউ প্রদর্শন করে নাই। সেই জন্য আমি বারবার অনুরোধ করবো মাননীয় অর্থমন্ত্রীকে যে এটাকে পরিমাণ পার্সেন্টেজ কমায় নিয়ে এটাকে ফাইভ পার্সেন্ট করলে দেশে বিপুল পরিমাণ অপ্রদর্শিত বৈধ আয় আছে, সেই অপ্রদর্শিত আয় প্রদর্শন করবে মানুষ এবং তাতে সরকারের তহবিলে প্রচুর পরিমাণ অর্থ মানে টাকা জমা হবে। সেই জন্য আমি মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। যেহেতু অর্থমন্ত্রী নাই, যারা এই বিষয়ে আপনারা দৃষ্টি রাখবেন তাদের সবাইকে বলবো যে এই পার্সেন্টেজ পনেরো পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট করার জন্য। মাননীয় স্পিকার, আজকে দেশের বড় ব্যাধি হয়েছে দুর্নীতি। দুর্নীতি দেশের উন্নয়ন দ্রুত গতিতে চলছে, সাথে সাথে দুর্নীতিও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আজকে দুর্নীতিকে যদি লাগাম টানানো না যায় তাহলে দেশের এই উন্নয়নকে অব্যাহত রাখা যাবে না। আজকে দেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতির পরিমাণ বেড়ে চলছে। এই দুর্নীতিকে রোধ করতে হবে দেশকে বাঁচাইতে হলে। আজকে শুধু সকল ক্ষেত্রেই, বিশেষ করে আজকের এই দুর্নীতি ব্যাংক, যেখানে টাকা পয়সা ব্যাংকিং, ব্যাংকের কিন্তু দুর্নীতির পরিমাণ অনেক পরিমাণ বেড়ে গেছে। ব্যাংকের পদস্থ কর্মকর্তা এবং ব্যাংকের যারা চেয়ারম্যান তারাই দুর্নীতি নিমজ্জিত।
তাদের কোনো বিচার হয় নাই, যার জন্য বেড়ে চলছে। উদাহরণস্বরূপ বেসিক ব্যাংকের চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চুর কথা বলা যায়, তিনি হাজার হাজার টাকা আত্মসাৎ করে বিদেশে চলে গেছেন, তাকে তার বিরুদ্ধে কোনো বিচার হয় নাই। এমনি অবস্থা দেশের প্রত্যেকটা বিভাগে কিন্তু দুর্নীতি চলছে, এই দুর্নীতিকে রোধ করতে হবে। আমি এই বিষয়ে সংশ্লিষ্ট, বিশেষ করে আজকে হাউসে মাননীয় সংসদ নেতা নাই, আমি পুনর্দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই দুর্নীতিকে রোধ করতে হবে। আমার দুর্নীতি রোধ না করলে দেশকে বাঁচানো সম্ভব হবে না। মাননীয় স্পিকার, আজকে আমরা জানি যে এই ব্যাংকের যে তারল্য সংকট, ব্যাংকের টাকা নাই, গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না, অনেক ব্যাংকের এই দুর্নীতির কারণে কিন্তু এগুলা চলছে। মাননীয় স্পিকার, আমি আরো বলতে চাই যে আজকে আপনি জানেন যে ব্যাংকের কিছুদিন আগে একটা সিদ্ধান্ত হয়েছে যে সংকটগ্রস্ত কিছু ব্যাংকের তালিকা করা হয়েছে এবং এই সংকটগ্রস্ত ব্যাংকে যেগুলো সলভেন্ট ব্যাংক আছে তাদের সাথে একটা একীভূত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেইভাবে ব্যাংকের নাম প্রকাশ করা হয়েছে। যে সংকটগ্রস্ত ব্যাংকের নাম ঘোষণা করার পরে প্র্যাকটিক্যালি এটি কোনো কার্যকরী ব্যবস্থা নিতে পারে নাই, কিন্তু এই সংকটগ্রস্ত ব্যাংকের নাম প্রকাশ করার কারণে এই ব্যাংকগুলা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে এই ব্যাংকগুলাতে যারা গ্রাহক আছে তারা টাকা উঠায় নিয়ে গেছে, আজকে ব্যাংকের ফান্ড কিন্তু শূন্য হয়ে গেছে। এই যে মানে অদূরদর্শী সিদ্ধান্ত ব্যাংকের, বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমার প্রতিবাদ। আমি মনে করি এই সিদ্ধান্তের কারণে যে ব্যাংকগুলোর নাম প্রকাশ হয়েছে, এইটা প্রকাশের কারণে ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ব্যাংক আজকে এরা মানে তাদের ফান্ড শূন্য হয়ে গেছে। সুতরাং এই ব্যাপারে ব্যাংকের সতর্ক হওয়া উচিত, কিন্তু তারা অসতর্কতার বশত এইসব সিদ্ধান্তে নিয়ে গেছে। মাননীয় স্পিকার, আজকে দেশের অর্থনীতির যে দর্পণ হয়েছে দেশের পুঁজিবাজার, এই পুঁজিবাজার কিন্তু আজকে খুবই সংকটগ্রস্ত। আজকে পুঁজিবাজারে কিছু সংখ্যক ব্যক্তি বিশেষের কারণে যারা পুঁজি বিনিয়োগকারী ছিলেন, ক্ষুদ্র পুঁজি বিনিয়োগকারীরা আজকে মারতে মানে বাজার থেকে বিদায় হয়ে গেছে, তারা কিন্তু আজকে বাজারে টিকতে পারে নাই। যারা ব্যক্তি, কিছু ব্যক্তি এই পুঁজিবাজারকে নিয়ে তারা বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে বিভিন্ন বাজারের মধ্যে তারা আসে এবং এখান থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা আজকে চলে গেছে, এই পুঁজিবাজারকে আজকে ধ্বংস করে দিচ্ছে। আজকে কারা ধ্বংস করছে এগুলো পরিচিত মুখ, আজকে তারাই কিন্তু বারবার এই পুঁজিবাজার আসে, প্রচুর টাকা নিয়ে আসে এবং কোটি কোটি টাকা এখান থেকে লুটপাট করে সাধারণ বিনিয়োগকারীদের টাকা নিয়ে তারা চলে যায়। সুতরাং আজকে এই পুঁজিবাজারকে নিয়ে ভাবতে হবে। দেশের পুঁজিবাজারকে যদি সঠিক রাখতে হয় তাহলে আজকে সবাইকে, সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছেন, আজকে এই পুঁজিবাজারকে নিয়ে ভাবতে হবে। অর্থমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব যে এই পুঁজিবাজারকে তিনি নিয়ে চিন্তা করেন এবং পুঁজিবাজারকে বাঁচান এবং ক্ষুদ্র যারা বিনিয়োগকারী তাদেরকে রক্ষা করেন। মাননীয় স্পিকার, আজকে দেশের অর্থনীতির অবস্থাকে চালু রাখতে হলে এই ব্যাংক এবং পুঁজিবাজারকে আমাদের দৃষ্টি দিতে হবে। মাননীয় স্পিকার, আজকে এই বাজেটের মধ্যে আলোচনার সাথে আমার এলাকারও কিছু চাহিদা আছে। আমার এখানে বেশ কিছু, আমার ব্রহ্মপুত্র নদী আমার নির্বাচন এলাকার পাশে, সেই ব্রহ্মপুত্র নদীর উপরে একটি ব্রিজ অত্যন্ত জরুরি, যে ব্রিজটি আমাদের চরফরাদি ইউনিয়ন থেকে আমাদের গফরগাঁওয়ের সাথে একটা যোগাযোগ স্থাপনের জন্য একটা বড় ব্রিজের দরকার। কমপক্ষে চার থেকে পাঁচশো মিটার একটা ব্রিজের দরকার। সেই বিষয়ে আমার ডিও লেটার দেওয়া আছে। দীর্ঘদিন যাবৎ আমরা এটা নিয়ে চেষ্টা করছি, কিন্তু এই ব্রিজটা হয় নাই।
দুই মিনিট মাননীয় সদস্য।
এই এই ব্রিজটা নির্মাণ হইলে আমাদের এলাকার যোগাযোগ ব্যবস্থা ভালো হবে এবং এই এলাকার মানুষের অনেক অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হবে। মাননীয় স্পিকার, আজকে আমি এর আগেও বলছি, আমি আমার যে আমাদের ট্যাক্স বিভাগ বলছি, ট্যাক্স প্র্যাকটিস জড়িত আমাদের ট্যাক্সের আইনজীবীদের, তাদের যারা ট্যাক্স পে করে, যারা ট্যাক্স পেয়ার্স, তাদের বসার কোনো জায়গা নাই। ট্যাক্স নিয়ে যারা ট্যাক্স করেন তাদের বসার জায়গা নেই। তাদের এই ট্যাক্স পেয়ার্স এবং ট্যাক্স লয়ার্স যারা আছে তাদের বসার ব্যবস্থা করলে দেশের এই বিভাগ জাতীয় রাজস্ব বোর্ড অনেক তাদের ট্যাক্স আহরণ সহজ হবে। আমি এই বিষয়ে মাননীয় অর্থমন্ত্রী নাই, আমি সংসদ নেতার আমি দৃষ্টি আকর্ষণ করি যে আমাদের ট্যাক্স বার অ্যান্ড বেঞ্চকে একত্র করার জন্য আমাদের আইনজীবীদের এবং ট্যাক্স লয়ার্সদের বসার একটা জায়গা অত্যন্ত জরুরি দরকার। এই কারণে দরকার যে এতদিন আপনারা জানেন যে ট্যাক্স যে বার যারা ছিল এবং জাতীয় রাজস্ব বোর্ড সেগুনবাগিচা ছিল, এখান থেকে এই নতুন ভবন তৈরি হয়েছে আগারগাঁয়ে, এখানে জাতীয় রাজস্ব বোর্ড কেন সরানো হয়েছে, কিন্তু ট্যাক্স লয়াররা বসে সেগুন বাগিচায়। কোনো বার এবং বেঞ্চ একত্রে না থাকলে এই এদের ভালো ট্যাক্স আহরণ করা সম্ভব হয় না। সেই জন্য আমি আবার আমাদের নেত্রী, আমাদের সংসদ নেতার দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের ট্যাক্স লয়ারদের জন্য যেন এই আগারগাঁ এলাকায় একটা জায়গার ব্যবস্থা করা হয়, তাইলে বার এন্ড বেঞ্চ একত্রে ভালো কাজ করতে পারবে। এই জন্য আমি।
ধন্যবাদ মাননীয় সদস্য। জি, আপনাকে ধন্যবাদ। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম নীলফা।